আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে কোরিয়ান স্টাইলে রুই মাছ ভুনা। তৈরি করা একেবারেই সহজ, খেতে অসম্ভব মজা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। কোরিয়ান স্টাইলে মাছ ভুনা করার জন্য প্রধান উপকরণ হচ্ছে বিভিন্ন রকমের সস। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস, অ্যাড করছি 2 টেবিল চামচ টমেটো সস। আপনারা এখানে চিলি সস কিংবা ওয়েস্টার সস ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই অ্যাড করতে পারিনি। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ পাতা, অ্যাড করছি 1 চা চামচ টেস্টিং সল্ট, 1 চা চামচ রোস্ট করা সাদা তিল। ও হে ভালো কথা, যারা টেস্টিং সল্ট পছন্দ করেন না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন সব কিছু মিক্সড করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে হাফ চা চামচের মতো গোলমরিচ অ্যাড করতে পারেন। এখন হাফ চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি 1 টেবিল চামচ রান্নার তেল। চাইলে আপনারা তেলের পরিবর্তে এখানে বাটারও দিতে পারেন। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে অ্যাড করছি 1 চা চামচ রসুন কুচি। এখন নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করার কোনো প্রয়োজন নেই। এখন গরম তেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। গরম তেলে লাল মরিচের গুঁড়ো দিলে রঙটা বেশ ভালো ছড়ায়, যেটা আমি সবসময় বলে থাকি। এখন সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। অ্যাড করছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, অ্যাড করছি 1/3 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি মিহি করিনি, আধা বাটা করে বেটে নিয়েছি। চুলোর আঁচ ফুল আছে। এখন নেড়ে চেড়ে কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন অ্যাড করছি 1 চা চামচ আদা বাটা। তারপর নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া সেই মাছ। মাছ ভাজাটা আমি দেখালাম না। এখন সামান্য পানি অ্যাড করে নেড়ে দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। কষানোটা একটু সময় নিয়ে কষাবেন, তাহলে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করেছি, ক্যামেরাটা অন করতে আমার একদমই খেয়াল ছিল না। তারপর একটু নেড়ে দিয়ে অ্যাড করছি সে স্পেশাল সসের মিশ্রণটা। এই রান্নার মূল উপকরণই হচ্ছে বিভিন্ন রকমের সস। রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। এখন সব কিছু আলতো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হতে থাক। এদিকে একটি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে 1/4 কাপ পানি। তারপর নেড়ে দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। এখন মাছটাকে একটু আলতো করে নেড়ে দিচ্ছি।
এই পর্যায়ে অ্যাড করছি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। দেওয়ার সময় খেয়াল রাখতে হবে একটু নেড়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা আরেকটু ঘন হয়ে গেছে। গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে, নামানোর পর আরেকটু ঘন হয়ে যাবে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম কোরিয়ান স্টাইলে রুই মাছ ভুনা। এখন আমি সার্ভিং প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি। এই রুই মাছ ভুনা পোলাও, খিচুড়ি, ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানির সাথে অনায়াসে সার্ভ করতে পারেন। দেখতে শুধু লোভনীয় হয়নি, খেতেও দারুণ হয়েছে। আমি উপরে সামান্য রোস্ট করা সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।